নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো এই শীতের মরশুমে প্রথম বিয়েবাড়ি বলে কথা, তো তার জন্য তো একটু সেজে গুজে ভালোভাবে রেডি হয়ে নিতেই হবে। তো এই যে এই শাড়িটা আমি আজকে পরেছি, আর আমাকে আজকে এই লুকটাতে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই মিলে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি বিয়েবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথম বিয়েবাড়ি বলে খুব মজাই হচ্ছে। বিয়েবাড়ি নেমন্তন্ন খেতে কিন্তু সবার খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আসলে একটু সেজে গুজিয়ে খুব সুন্দরভাবে যাওয়া যায়। এই বিয়ে অকেশানগুলোতেই তো আমরা একটু সবাই খুব সুন্দরভাবে সাজি। তো এই যে আমরা তার জন্য সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর প্রতিদিনকার মতো এই দেখুন গাড়িতে কিন্তু বাবিনের কার্টুন চলছে। তো কার্টুন দেখতে দেখতেই পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা ছিল গাইঘাটাতে, খুব বেশি দূর না, বাড়ির কাছেই ছিল। তো চলে এসেছি, একটা লজে বিয়েটা হচ্ছিল। তো এসে গাড়িটা পার্কিং করে দিলাম। আর বাবিন কিন্তু ওর কাকাইকে দেখে কাকাইয়ের কোলে দৌড়ে গিয়ে উঠে পড়লো। আর এই যে বাবিনের দুই কাকাই, কাকাইদের ভিডিও করাতে কাকাইরা একটু লজ্জায় পেয়ে গিয়েছিল। তো তারপরে সবাই মিলে ভেতরে চলে যাচ্ছি, যেখানে রিসেপশানটা হচ্ছে সেখানে। তো আসতেই দেখলাম খুব সুন্দর দুটো ঠাকুর রাখা রয়েছে। তো ঠাকুরকে একটু প্রণাম করে তারপরে আমরা ভেতরে প্রবেশ করলাম। তো এসে আগে বর কনেকে শুভেচ্ছা জানিয়ে গিফটটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে তারপরে এই যে সবার সঙ্গে একটু দেখা করে গল্পও করে নিচ্ছিলাম। আর চলে আসলাম যেখানে স্টলগুলো দিয়েছে সেখানে একটুখানি স্ন্যাক্স আইটেম খেয়ে নেওয়া যাক। তার জন্য অনেক রকমের কিন্তু স্ন্যাক্স আইটেম এখানে স্টলে দিয়েছিল। তো সব কিছু অল্প অল্প করে নিয়ে ট্রাই করে নিলাম আমরা সবাই মিলে। আর গল্পও করছিলাম, আমার দেওররা ছিল, কাকি শাশুড়িরা ছিল। তো সবার সাথে গল্প মজা করে খুব সুন্দরই সময়টা কাটছিল। আর বাবিন তো কাকাইদের পেলে আর কোনো কথাই নেই, কাকাইদের সাথে খুব মজা করে, কাকাইদের খুব ভালোবাসে। তো কিন্তু বেশিরভাগ সময়টাই ও কাকাইদের সঙ্গেই ছিল, গল্প করছিল। আর এখানে অনেক দিন পরে এসে সব রিলেটিভের সঙ্গে দেখা হয়ে সবার সাথে গল্প করে খুব ভালোই কাটছিল। আর ওইদিকে বাবিনের যেই দানদান এসেছে, দানদানের কোলে দৌড়ে গিয়ে উঠে পড়েছে দানদানের কোলে। তো বাচ্চাদের তো এটাই ভালো লাগার জায়গা, একটা অকেশানে গেলে কিন্তু সবার সাথে বেশ পরিচয় হয়, খুব ভালোই লাগে। তো তারপর স্ন্যাক্স আইটেম খাওয়া হয়ে গেলে খাবারের ওখানে লাইন দেওয়া হলো, প্রচুর ভিড় ছিল। শেষমেশ আমরা খাবার জন্য সিট পেলাম। তো এই যে আমরা খাবার সিটে বসে পড়েছি। আর এই যে এটা একটা বাবিনের দাদু হয়, তো এই দাদু এসে বাবিনের সাথে ইয়ার্কি মারছিল, বলছিল এটা আমার মা, কিন্তু ও বলছে না না এটা কিন্তু আমারই মা। দাদুরা আসলে যা করে নাতিদের পেছনে লাগে, তো সেটাই করছিল।
তো তারপরে আমরা এখানে বসে সবাই মিলে গল্প করতে করতে আমাদের প্লেটটাও দিয়ে দিল। প্রথমে দিয়ে দিল প্রন পানির পাসিন্দা, এটা কিন্তু খেতে অসাধারণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে এই আইটেমটা খেতে। তো একে একে আরও অনেক আইটেম দিয়েছিল, প্রচুর অ্যারেঞ্জমেন্ট করেছিল এই দাদুর বাড়িতে সব কিছু। এটা সম্পর্কে আমার একটা দাদু হয়, তো দাদুর ছেলে রিসেপশান পার্টি ছিল। তো আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর আমি একটু যেটা করি, একটু ভিডিও না করে নিলে ঠিক ভালো লাগে না। আমার সকল বন্ধুদের সঙ্গে সবটা শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আর এই যে মেনু কার্ড দেখলেন তো, মেনুতে কত রকমের আইটেম ছিল। তো তারপরে দিয়ে দিল রুমালি রুটি আর কিমা চানা। তারপর আরও অনেক রকমের আইটেম দিয়েছিল পরপর, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে চলে আসলাম আমার ফেভারিট খাবারে, মাটন বিরিয়ানি। তো ওটা জমিয়ে খেয়ে তারপরে আমরা সবার সাথে গল্প করে নিচে চলে আসলাম। বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়েছে তার জন্য। তো যাওয়ার আগে প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে তো একটু ভিডিও করা মাস্ট। তো তারপর আমরা গাড়িতে উঠে পড়লাম। আর এই যে বাবিন গাড়িতে বসে দুষ্টুমি শুরু করে দিল। তো খুব ভালোই লাগলো, শীতের মরশুমে প্রথম বিয়েবাড়ি বলে কথা, খুব এনজয় করে কাটালাম, দারুণ মজা হলো। তো শীতের রাত বলে রাস্তাটা দেখুন পুরোটাই ফাঁকা, অন্ধকার হয়ে গিয়েছিল। শীতকালে কিন্তু খুব তাড়াতাড়ি রাত্রিটা হয়ে যায়, তাই না? তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে টাটা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে আপনাদের সামনে।